আমি তাকে বাধা প্রদান করতেছি কিন্তু সে মানতেছে না, আমাকে সরে যেতে হবে ওখান থেকে, তাহলে আমি মুক্ত পাবো। আর যদি আমি তার সাথে সহযোগিতা করি কিংবা এরকম যে একজন ব্যক্তি অন্যায় করতেছে, আমি আরো তাকে সাথে সাথে তাল দিলাম, যেটা গ্রামের ভাষায় তাল বলা হয়। তাল কি?
হুম, হুম।
না, আমার নেতৃত্ব যা করতেছে ভালো করতেছে, আমার চাচা যা করতেছে এই গুড করতেছে, মূলত অন্যায়, কিন্তু তাকে বড় করলো কে? আমি করলাম। কিন্তু আমি এই বড় করে হইল কি, আমার এলাকার ক্ষতি হইল, আমার দেশের ক্ষতি হইল, সবকিছু হইল। লাস্ট পর্যন্ত এমন কিছু হইছে যেটা সারা বিশ্ব আজকে তাকায়া আছে। কিন্তু আজকে এত বড় হয়েছে কিভাবে? শুধু অন্যায়কে প্রতিহত না করার কারণে, অন্যায়কে অন্যায় বলা না বলার কারণে। আর অন্যায়কে অন্যায় যদি বলতাম তাহলে আজকে কিন্তু এত বড় হইতো না।
কিন্তু হুজুর একটা কথা আছে, পাপকে ঘৃণা করো, পাপীকে নয়।
এটা কোনো হাদিস না, এটা একটা উক্তি।
উক্তি, হ্যাঁ।
হ্যাঁ, উক্তি। তো পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। যে পাপ করছেন, ঠিক আছে, এখন যে পাপ করছে সাজাকে পাপীকে দিবেন না পাপকে দিবেন? প্রশ্ন। আমি পাপ করেছি, এই পাপে আমি হত্যা করেছি, হত্যার সাজাটা কি আমার হবে না আমার পাপের হবে?
জি, এনামুল ভাই, এনামুল ভাই, পাপীকে আপনি শাস্তি দিবেন না পাপকে শাস্তি দিবেন?
জি, শাস্তির ক্ষেত্রে ব্যাপারটা কিন্তু একটু বিস্তারিত বলতে হয়। শাস্তি দেওয়া হয় মূলত যে তাকে শাস্তিটা দেওয়ার মূল উদ্দেশ্য থাকে না। আইনের আইন আইন যে করা হয়, আইনের মূল থাকে তাকে একটা লোককে বাধ্য করা, ভালোভাবে চলা, ওই কাজটা থেকে বিরত রাখা। আর শাস্তি বলতে তাকে আটকিয়ে রাখা হয় তাকে মূলত শুধরানোর জন্য, তাকে আটকিয়ে রাখা হয় যাতে ভবিষ্যতে কোনো কাজ করবে না, এবং তাকে শুধরানোর জন্য, তার ভুলটা বোঝানোর জন্য এই নির্দিষ্ট সময় তাকে আটকিয়ে রাখা হয়। মূলত একজন ব্যক্তিকে তার কৃতকর্মের জন্য যে সে যে ভুল করছে, এই ভুলটা বোঝানোর জন্য একটা নির্দিষ্ট সময়, প্রতিটা আইনের ক্ষেত্রে একটা নির্দিষ্ট সময় বাইন্ডিংস দেওয়া আছে যে এতটুকু সময় থাকলে এই এই অপরাধের জন্য এতটুকু সময় সে যদি আবদ্ধ থাকে, তাকে অন্য কোনো কর্মকাণ্ড না করতে পারে, সে অন্যান্য সুবিধা থেকে বঞ্চিত থাকে, তাহলে তার তার এই কর্মটা সম্পর্কে সে অনুশোচনা হবে, তার শুধরানোর এটা সুযোগ পাবে, আর সুযোগ সৃষ্টি হবে, তার মনে মনের পরিবর্তন হবে।
হুম। কিন্তু সে
এই কারণেই মূলত এই শাস্তি বা বিধানটা করা হয়।
সেই সুযোগটা সেই সুযোগটা
আসলে তো
এনামুল ভাই, যে সেই সুযোগটা কি অ্যাকচুয়ালি পাওয়া যাচ্ছে বা বা হচ্ছে কি?
জি।
কারণ একজনকে আপনার আ যে পাপের জন্য বা যে খারাপ কাজের জন্য আপনি শাস্তি প্রয়োগ করছেন, আবার এই শাস্তি আপনার আ শা- মানে শাস্তি হিসাবে সাব্যস্ত কিংবা সে দোষী হিসেবে সাব্যস্ত হওয়ার আগেই যদি তাকে আপনার আ বা তিন মাস ছয় মাস আপনার মা অন্ধকার কুটিরে আপনি এ- আটকিয়ে রাখেন তাহলে কি আ আপনার ব্যাপারটা কেমন যেন একটু ঘুটলেটের মতো হয়ে গেল না?
এখ- এখনের বর্তমান সমাজের সঙ্গে আইনের আইন যে সময় তৈরি হইছে, আইন তো তৈরি হইছে দীর্ঘদিন আগে। আইন তো আমাদের এই দেশের আইনগুলো চলতেছে হইলো আপনার ব্রিটিশ আমলে ব্রিটিশ আমলে এটা সৃষ্টি করেছে।
জি।
ব্রিটিশরা সৃষ্টি করছে অনেক গবেষণার মাধ্যমে। হ্যাঁ, সৃষ্টি করছে তাও খুব বেশি দিন আগে না।
হুম।
<coughs> এটা ধরেন আপনার এই আমাদের এই যে শাস্তি দণ্ডবিধিগুলা তৈরি হইছে এই আঠারোশো সামথিং, আঠারোশো সালের আঠারোশো ষাট, আঠারোশো বাহাত্তর এই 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 টাইম গুলাতে, মানে খুব বেশি আগে না কিন্তু। তবে দীর্ঘদিন যাবৎ তারা এটা নিয়ে গবেষণা গবেষণা পর্যালোচনা করে তারা মোট একটা এই কমপ্লিট রূপ রূপ ধারণ করছে যতটুকু সম্ভব হইছে।
আ আমাদের হাফেজ সাহেবের অ্যা কথা
এগুলা তো হইলো আপনার অনেক দিনের আগের।
জি। আমরা হাফেজ মানে এত বিস্তারিতভাবে তো এখন ভাই একটু, একটু শর্ট এর ভিতরে একটু আনসারটা দেওয়ার চেষ্টা করবেন।
বর্তমান
আ আমাদের যে এই হাফেজ সাহেব উনি যে প্রশ্নটা করেছিলেন আ শাস্তিটা অ্যাকচুয়ালি কাকে দিব?
জি। জি।
আ পাপীকে দিব না পাপকে দিব?
না, শাস্তি তো পাপীকেই পাইছে, যে কর্মটা করে সেই পাই, তাকেই পাইতে হবে। এখানে ওই যে আপনি যে কথাটা বলছেন, যে, যে কথাটা বলছেন পাপকে ঘৃণা করো পাপীকে নয়, এখানে শব্দটার মূল মূল থিমটা হলো পাপকে ঘৃণা করো। এখানে হলো ঘৃণা হলো মূল শব্দটা। এখানে বলা হয়েছে পাপকে ঘৃণা করো পাপীকে নয়, মানে পাপীকে আপনি ঘৃণা করবেন না, পাপীকে পাপ পাপীকে আপনি শুধরানোর জন্য তাকে তাকে শুধরানোর জন্য তাকে।
হুম। সুযোগ দিবেন।